ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? আমি কি করতে পারি? আমি যাকে চাই তাকে ইজ্জত দান করি, ওয়া তুইজ্জু মান তাশা, এবং যাকে চাই তাকে বেইজ্জতি করি। ঠিক না বেটে? আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দেন, যাকে চান তাকে বেইজ্জতি করেন। আজকের এই মাহফিলে যারা আসেন নাই আর যারা এসেছেন, মাথায় রাখেন, আপনার মতোই গত বছর যখন আয়োজন করা হয়েছিল অনেকেই চিন্তা করেছিল আজকে যাব না, এই বছরের মাহফিলে যাব না, আগামী বছরের মাহফিল বাদ দেব। এরকম নিয়ত করি না করি না? আজকে নামাজ পড়বো না, কালকেতে পড়বো, আমাদের নিয়ত তো এরকমই হয়। এবং শয়তান আমাদের ঠিক এইভাবেই বুঝায়, কয় আজকে বাদ দাও, ফজর যেহেতু আজকে হয় নাই, জহর পড়ার দরকার নেই, কালকেতে ফজর দিয়ে শুরু করবা। ও কিন্তু না পড়তে কয় না, ও কয় পড়বা কিন্তু কালকেতে। আর ও জানে কালকের কোনো শেষ নেই, ঠিক না বে ঠিক? এবং শয়তানের ধৈর্য আছে, কি আছে? এত ধৈর্য যে ওদের মতো ধৈর্য আমাদের থাকলে এতদিন দিন কায়েম হয়ে যেত। কত ধৈর্য দেখেন, একটা মানুষ নামাজ পড়ে, মসজিদে যায়, পাঁচ ওয়াক্ত বা জামাত নামাজ পড়ে, একজন ইমাম, হাফেজে কোরআন, মুহাদ্দিস, মুফতি, মুহতামিম, মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, যাই হোক না কেন, শয়তানের এরা মনে হয়েছে কখনো যে ও যেহেতু চেষ্টা করলাম তারপরে মাদ্রাসার প্রিন্সিপাল হয়ে গেছে, ওর আর ধোকা দেবো না, ও জাফর করি বেড়াক। ও মনে করিস কোনোদিন? ওর কোনোদিন মনে হয়নি ও ওই চেয়ারের তলে বসে থাকবে, একবার ঘাড়ের পর ওঠে, একবার কাঁধের পর ওঠে, একবার বলে মেয়েটা বলো সুন্দরী আছে, ঠিক না বে ঠিক? কাঠি করে না করে না? এমন কি মরি যাওয়ার সময়ও চেষ্টা করবে যে কোনোভাবে ওরে এখান থেকে একটু রাস্তা ব্যাকে করে দেওয়া যায় কিনা, করে না করে না? তার মানে শয়তানের ধৈর্য চিন্তা করেছেন? আমি এই জন্যে আমার স্টুডেন্ট যারা, আমি ওদেরকে বলি তোমাদের দরকার শয়তানের মতো ধৈর্য। কিসের মতো ধৈর্য? শয়তানের মতো ধৈর্য। যদি শয়তানের মতো ধৈর্য ধরতে পারো আর তার মতো যদি সিদ্ধান্ত নিতে পারো, তাহলে সাকসেস হইতে পারবা।
কথা বোঝেননি? শত্রু না চিনলে তো আপনি বিজয় হতে পারবেন না। শয়তান সিদ্ধান্ত নিয়েছিল যে আমি এই মানুষকে ধোকা দিয়ে কোথায় নিয়ে যাব? জাহান্নামে নিয়ে যাব। আল্লাহর কাছে তিনটা দাবি করেছিল। কয়টা? ওগো আল্লাহ, তুমি যেহেতু আমাকে অভিশপ্ত করেছো, শয়তান বানিয়েছো, সুতরাং আমাকে তিনটা পাওয়ার দিতে হবে। তার মধ্যে এক নম্বর হলো, আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি আমারে মারতে পারবা না, আমার হায়াতটা কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে হবে। আল্লাহ বললেন মেনে নিলাম। দুই নম্বর, ওগো রব, তুমি আমাকে এমন শক্তি দিবা যেন আমি প্রতিটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করতে পারি, তার যেন প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে আমি ধোকা দিতে পারি, সেই তৌফিক আমাকে দিবা। আল্লাহ বললেন মেনে নিলাম। তিন নম্বর হলো, আল্লাহ আমারে অদৃশ্যের শক্তি দিবা, যেন তোমার বান্দারা দেখে ফেলে আমার আবার আমলিগ মনে করি না পিটায়। ঠিক না ভাই? ঠিক। এখন তো ছিনতাইকারীদের পিটাইনো হাসছে কায়দা করে, উল্টো টানাচ্ছে, কি করতেছে? টানানো ছাড়া তো কোনো রাস্তা নাই। যদিও আজকে স্বরাষ্ট্রমন্ত্রী না স্বরাষ্ট্র উপদেষ্টা না কে যেন বলেছে আইন হাতে তুলে নেবেন না, তো আইনে যারা আছে তারা তো আইন প্রয়োগ করে না, সুতরাং আইন হাতে তুলে নেওয়া ছাড়া এই জনগণের নিরাপত্তা কোথায়? আপনাদের কাছে প্রশ্ন রাখতে চায়। ছিনতাই হয়, চাঁদাবাজি হয়, 100 হাত দূরে পুলিশ দাঁড়িয়ে থাকে, তারা আসে না। ঠিক না বেঠে? ডেকেও পাওয়া যায় না, কেননা এখনো তাদের প্রেতাত্মা আছে না নাই। ওরা সিদ্ধান্ত নিয়েছে যেন এই জনগণ বলে আগেই তো ভালো ছিলাম। ঠিক না বেঠে? জনগণ যেন বলে আগেই তো ভালো ছিলাম, কারণ আগে নিরাপত্তা ছিল, ছিনতাই ছিল না, চাঁদাবাজি ছিল না, পুলিশ আছে। দেখেন ট্রাফিক পুলিশ প্রায় জায়গায় দেখি বাইকের পরে বসে বিড়ি টানতেছে। কি করতিস? আজকে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ, আমার সাথে ছবি তুলেছে, আবার শুনলে আবার মনে করবেন আমাদের কথাই কইস। ও মা, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করতেছে, তারা দেখি যে বৈশিতে হোটেলে ভাত খাচ্ছে, আড্ডা দিচ্ছে, এই করছে তাই করছে, মানে ওরা তো মাদক বিড়ি খেয়ে বেড়াচ্ছে, মানসিক কিছু খায় না। বোঝেননি? কোনো জায়গায় কোনো কাজই করতেছে না। এই প্রশাসনের ভাইয়েরা একদমই মানে দেদারছে, তারা হাল ছেড়ে দিয়ে বসে আছে যে দেখবো কোথায় যেয়ে ঠাকে, যেন এই জনগণ, ওই যে জনগণ তো প্রশাসন, একসময় মানুষ পুলিশের সাথে মেয়ে বিয়ে দিতে চাইতো না, ঠিক না? মনে করতো যে পুলিশ ঘুষখোর। তো এরা এমন একটা জায়গায় চলে গিয়েছিল যে পুলিশের দাম ছিল যে বাংলাদেশের ইলিশ আর পুলিশ, এই দুটো জিনিসের দাম সবচেয়ে বেশি, কারণ ইলিশ নেয় দাদারা আর পুলিশ চালায় দাদারা। কথা কয় না, ইলিশ নেয় কারা? দাদারা, ওদের পূজায় লাগে। আর আমাদের দেশের পুলিশও চালায় কারা? এই জন্য এই দুটো জিনিসের দাম এই দেশে বেশি ছিল। কথা কয় না। তো এই পুলিশ চিন্তা করছে আমাদের তো দাম কমে গেছে, পুলিশ কি জনগণের উপরে কর্তৃত্ব করবে না জনগণের সেবক হয়ে কাজ করবে? কোনটা? আমাদের টাকায় তার বউয়ের লিপস্টিক কেনে, আমাদের টাকায় তাদের বউয়ের ব্লাউজ, শাড়ি, সায়া, আমাদের টাকায় ট্যাক্সের ভ্যাটের টাকায় তার মায়ের ঔষধ, আমাদের টাকায় তার বাবার পরনের কাপড়, আমাদের টাকায় তার সন্তানের পায়ের কেটস, আমাদের টাকায় তার মেয়ের পোশাক, আমাদের টাকায় তার পরিবারের সমস্ত খরচ, ঈদ বোনাস, শালির জন্যে ঈদের বোনাস, সিনেমা দেখতে যাওয়ার টিকিট, কাদের টাকা? কথা কয় না। আর আমাদের গুলি করো, আমাদের বুকের পরে আবু সাইদ বুক পেতে দিলে গুলি করে দিলে, কথা কয় না, ঠিক না বেঠে? সুতরাং আগামীর পুলিশ হতে হবে জনগণের সেবক, জনগণের রক্ষক হতে হবে। জনগণকে যদি ভক্ষণ করতে চায় সেই প্রশাসনকে দাদার দেশে পাঠিয়ে দেওয়া হবে। বাংলাদেশে এমন প্রশাসন আর চলবে না। বাংলাদেশ মগের মুল্লুক বানিয়ে ফেলেছিল, যা ইচ্ছা তাই করেছে। আর এখন তারা দেখতে চায় আমরা যেন, আমার গাড়িতে ইট মেরেছে, ওখানে যেয়ে দেখেন বল্লুর রশিদ আঙ্কেল একই দিনে ওনার গাড়িতে ইট মেরেছে। আমার যেদিন ইট খাইছি ওই দিন আপনাদের এই যমুনা সেতু পার হয়ে আসে, অথচ 16 বছরে কোনোদিন ইট মারল না। মানে যাতে হুজুর বলে আগেই তো ভালো ছিলাম।